বিশ্ব বিবেককে চোখের সামনেই নির্মমতার চূড়ান্ত নজির স্থাপন করে সাজানো গুছানো ভূখণ্ড গাজাকে গুঁড়িয়ে পায়ে মাটিতে মিশিয়ে দিয়েছে মানবতার ফেরিওয়ালা যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র দখলদার ইসরায়েল। থেমে থেমে যা চলছে এখনও এ বছরের চার ফেব্রুয়ারি ত্রাণকর্তা সেজে গাজাবাসীর জন্য মায়াকান্নায় আবির্ভূত হন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পুনর্গঠনের নাম দেয়া হলেও এটি যে আদতেও ফিলিস্তিনিদের ভিটেমাটি থেকে সদলবলে উচ্ছেদ করে গাজা দখলের নামান্তর তা বুঝতে দেরি হয়নি। আল্লাহর দরবারে ফরিয়াদ আর আরব নেতাদের দিকে তাকিয়ে থাকা ছাড়া আর কী বা করার ছিল অসহায় ফিলিস্তিনিদের। বেশ কিছুদিন ধরে গাজা পুনর্গঠন নিয়ে আরব নেতাদের তৎপরতার প্রয়োজন থাকলেও এবার ঘোষণা দিয়েই ট্রাম্পকে ঠেকাতেই মাঠে নেমেছে আরব লীগ। গাজা দখলে ট্রাম্পের লোভাতুর ঘোষণার ঠিক এক মাসের মাথায় বিকল্প পরিকল্পনা সর্বসম্মতভাবে গ্রহণ করা হয়েছে। মিশরের রাজধানী কায়রোতে অনুষ্ঠিত আরব লীগের সম্মেলনে একানব্বই পৃষ্ঠার পরিকল্পনা উত্থাপন করেন মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসি। এ যেন বৃক্ষ পল্লবে সুশোভিত নতুন এক গাজা, ছিমছাম দালান আর পরিকল্পিত রাস্তাঘাটে চরম আকাঙ্ক্ষিত নগরী। পুনর্গঠন এর পর গাজা দেখতে কেমন হবে তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে মিশরে উত্থাপিত প্রস্তাবে। সংবাদ সম্মেলনে মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তি জানান, মহাপরিকল্পনার বাস্তবায়ন হবে তিনটি ধাপে। প্রথম ধাপে ছয় মাস মেয়াদি কমিটি গঠনের পর তদারকির দায়িত্বে থাকবে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। এই পরিকল্পনা বাস্তবায়নে ফিলিস্তিনি কর্তৃপক্ষের তদারকি মেনে নিয়ে গাজার নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়ার পরোক্ষ ইঙ্গিত দিয়েছে হামাস।